আমার এই ওভেনটি দেখতে পাচ্ছেন, এই ওভেনটির নাম হচ্ছে রাসোনাল আইকো প্রো। তো এটার মূল্য হচ্ছে 22,000 ইউরো, কারণ এটার সাথে কিছু ম্যাটেরিয়ালস দেয়, এটার সাথে কিছু ট্রে দিবে, এগুলো দিবে। তারপরে এটার সাথে এটার এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটাল একটা প্যাকেজ। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মাংসের টুকরা এটাকে ফ্রাই প্যানে ভাজতেছি। এটা হচ্ছে আমরা Roest Beef তৈরি করব। এটা গরুর মাংসের একটা থান মাংস, যেটাকে বলা হয় ইটালিয়ান ভাষায় জিরেল্লো অথবা মাগাতেল্লো। এই মাগাতেল্লোটাকে আমরা এখন সুন্দর করে এপিট ওপিট ভাজবো। এটাকে আমরা এরকম আস্ত পিস কিনে থাকি, তারপরে এটাকে আমরা ক্লিন করি, মোটামুটি ক্লিন করে এখন এটাকে ভাজতেছি। আমি দেখতে পাচ্ছেন আমার এই মাংসের পিসগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমরা এপিট ওপিট সুন্দর করে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি এবং সুন্দর করে। এখন এটা হচ্ছে সাকেত্তো সত্য I mean এক ধরনের পলি, যেটার ভিতরে আমরা কি বলে এটাকে হাওয়া বের করে ফেলবো। এটা থেকে হাওয়া বের করে লো কুকে রান্না করবো, এটাকে স্লো কুকে। তো এখন আমি রোজমেরি দেখতে পাচ্ছেন, এখানে একটা রোজমেরি দিয়ে দিচ্ছি, দুইটা তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আল্লোরো পদি আইলিও স্পিকি দিয়ে আইলিও মানে রসুন দিয়ে দিলাম এক পিস। এরপরে আমি যেটা দিব অলিভ অয়েল, মোটামুটি অলিভ অয়েল দিয়ে দিলাম, আর কিছুটা ব্ল্যাক পেপার। আর এটা আছে জিনেপ্রো, এটাকে বলা হয় জিনেপ্রো। আমি জানি না বাংলায় কি বলে এটা, আমি নিজেও জানি না, এটা জানা থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন এটা কি। আমি কয়েক পিস এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা গোলমরিচের মতো দেখতে পারে, এটা গোলমরিচ না। আর আমার এই যে মেশিনটার মাধ্যমে আমি এটাকে 100% সাকিত্য সত্য মতো করবো, মানে এটার ভিতর থেকে হাওয়াটা বের করে ফেলবে, এটাকে টাইট করে ক্লোজ করবে। আমার এটা কমপ্লিট, আমি এখন বের করতেছি, তিনটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব ওভেনে রান্না করি কিভাবে। আমার এই ওভেনটি দেখতে পাচ্ছেন, এই ওভেনটির নাম হচ্ছে রাসোনাল আইকো প্রো। তো এটার মূল্য হচ্ছে 22,000 ইউরো, কারণ এটার সাথে কিছু ম্যাটেরিয়ালস দেয়, এটার সাথে কিছু ট্রে দিবে, এগুলো দিবে। তারপরে এটার সাথে এটার এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটাল একটা প্যাকেজ। এই টোটাল প্যাকেজের মূল্য হচ্ছে 22,000 ইউরো। তো আমি এখন আমার এই এটার প্রোটার ইউজ করতেছি এবং আমি এগুলাকে এখন স্টিমে রান্না দিব। গ্রিলে বসাই দিচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে আমার ওকে। আচ্ছা, আমরা যে প্রোগ্রামটি এখন ইউজ করব সেই প্রোগ্রামটি হচ্ছে, এটাকে বলা হয় প্রোগ্রাম সন্ধ্যা। I mean এটা লো টেম্পারেচারে রান্না হবে। এটার মাংসটা, এটা মাংসের ভিতরে ঢুকাই দিব আমি, এটা সুইটা সন্ধ্যাটাকে ঢুকাই দিলাম। এবং আমি এখন যেই টেম্পারেচার রেখে দিব আমাকে সেই টেম্পারেচার রান্না করবে, এটা বেশিও করবে না কমও করবে না। সো আমরা এখন চলে যাব স্টিম প্রোগ্রামে। স্টিমে দিলাম। স্টিম দেওয়ার পরে এখানে 100% স্টিম হবে, টেম্পারেচার হবে আমি আমার টেম্পারেচার চাই, সন্ধ্যায় টাচ করবো, আমরা এই প্রোগ্রামে টাচ করব। এই শুয়ের প্রোগ্রামটা কাছ থেকে দেখাই। এই শুয়ের প্রোগ্রামটা টাচ যখন আমি করব তখন এটা অটো চলে আসবে। এ বলতেছে যে এটা আমাকে সাজেস্ট করতেছে, কিন্তু না, আমি এত রান্না করব না। আমার টেম্পারেচার হবে 50, টেম্পারেচার 54, 54 ডিগ্রি তাপমাত্রায় রান্না হবে এবং ভিতরে যে রান্নাটা হবে সেটা হচ্ছে 53 ডিগ্রি। 53 ডিগ্রিতে এটার কালার থাকবে রোজ কালার। সো এটার নাম হচ্ছে Roest Beef, মানে বিফ যে গরুর মাংসটা একেবারে রোস্ট হবে, বাট এটার কালার থাকবে একেবারে জীবন্ত, মানে কালার। যখন আমরা কাটবো সেটা আপনাকে কেটে দেখাবো। তো এটা আমার প্রোগ্রাম ওকে। আমি এখন এটাকে সেট আপ দিয়ে দিলাম। 53 ডিগ্রি, 53 হচ্ছে এর ইনসাইডে, এর ভিতরে ইনসাইডে তাপমাত্রা 53-তে আসবে, আসলে রান্না হয়ে যাবে, খাবারের উপযোগী হয়ে যাবে। আর 54 ডিগ্রি হচ্ছে ওভেনের তাপমাত্রা, আর এখানে হচ্ছে 100% স্টিম। সো আমরা এখন চলে যেতে পারি। এটা 2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণ লাগে রান্না হয়ে গেলে আমাকে অ্যালার্ম দিবে যে আমার রান্না কমপ্লিট। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন টেকনিশিয়াল বা টেকনিক্যাল রান্না দেখার জন্য আমার পেজের সাথে যুক্ত থাকবেন। Thank you.